দর্শক, এই মুহূর্তে আছি বিশ্ব ইজতেমার মাঠ প্রাঙ্গণের একটি ভবনের ছাদে রয়েছি। দেখতে পাচ্ছেন লাখো লাখো মুসল্লিদের ঢল কিন্তু ইতিমধ্যেই বিশ্ব ইজতেমার মাঠ প্রাঙ্গণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে যে তাঁবুগুলো রয়েছে সেই তাঁবুর নিচে কিন্তু লাখো লাখো মুসল্লিরা অবস্থান নিয়েছেন। অনেকেই রান্না বান্নার কাজে ব্যস্ত রয়েছেন, অনেকেই এখনও ঢাকার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে জুবাইর অনুসারীরা যারা রয়েছে তারা কিন্তু এই বিশ্ব ইজতেমার প্রথম ধাপে অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যেই এখানে আসা শুরু করেছেন এবং গত দুই তিন দিন আগে থেকেই কিন্তু এই যে টঙ্ টঙ্গীর যে তুরা তীরের যে পাশে যে বিশ্ব ইজতেমার যে মাঠ প্রাঙ্গণ, এখানে তারা অবস্থান নিয়েছেন। দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি লাখো লাখো মুসল্লিরা কিন্তু এই তাঁবুর নিচে অবস্থান নিয়েছেন। আমরা দেখেছি টঙ্গী যে স্টেশন রয়েছে ওখানে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু বিশেষ করে গাজীপুর যে মহানগর, সেই মহানগরের যারা দায়িত্বরত যারা রয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা কিন্তু সকাল থেকেই কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন। এর পাশাপাশি আমরা দেখেছি র্যাবের সদস্যরাও কিন্তু এই বিশ্ব ইজতেমাকে ঘিরে তারা অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং অতিরিক্ত র্যাব মোতায়েন করা হয়েছে। এখানে কয়েকজন মুসল্লি রয়েছে, একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তারা কোথা থেকে এসেছেন একটু জানার চেষ্টা করব। একটু জানতে চাচ্ছি ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। আমি গাজীপুর জেলা কাপাসিয়া থেকে এস- আসছি টঙ্গী বিশ্ব ইজতেমার মাঝে অ্যাটেন্ড করার জন্য, নামাজ পড়ার জন্য। তো
আজকে এই বিশ্ব ইজতেমার প্রথম ধাপ বা প্রথম পর্ব শুরু হয়েছে, ফজরের নামাজের পর আম বয়ানের মাধ্যমে শুরু হয়েছে। আসলে মানুষের দিক থেকে যদি আপনার কাছে আমি জানতে চাই, মানুষ কেমন হবে,
আলহামদুলিল্লাহ, যেহেতু অনেক দিন পর আবার টঙ্গী বিশ্ব ইজতেমা শুরু হয়েছে, ইনশাল্লাহ আশা করি আমরা সবচেয়ে ভালো হবে এবং ভালো একটি নিরাপত্তার শৃঙ্খলার মধ্যে আমাদের এই বিশ্ব ইজতেমা অ্যাটেন্ড করছে এবং সকল শ্রমিক এবং এই, পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্য সব কিছুই ভালো যাচ্ছে ইনশাল্লাহ। তো আমরা এখন
কি চাইবেন আল্লাহর কাছে আজকে?
আল্লাহর কাছে চাইবো যেন সর্বশক্তিমান আল্লাহ পাক যেন আমাদের এই বিষয় ইজতেমা সফল করুক এবং সকল মুসলমান জাতির উপরে কোনো ঝড়ঝাপটা কোনো সমস্যা যেন না আসে, আল্লাহ পাক যেন সবাইকে সহি সালামত একসাথে বাঁচতে পারে, চলতে পারে ইনশাল্লাহ।
এই যে আমি যদি আপনাকে প্রশ্ন করি, সাদ অনুসারী জুবাইর অনুসারীদের মধ্যে যে একটা দ্বন্দ্ব, এটি আসলে আপনি কিভাবে দেখছেন?
আমি যেমন করি মুসলমান হিসাবে যেহেতু কোনো হিংসা ভেদাভেদ না থাকাটাই ভালো, তো আমরা সবাই একসাথে এক ছাদের নিচে এক আল্লাহর উপরে ভরসা রেখে একসাথে চলাফেরার চেষ্টা করব, কিন্তু এই তারপরও যেন কোনো হিংসা বিদ্বেষ না থাকে।
একসাথে কতজন আসছেন?
একসাথে আমি আপাতত একলাই আসছি, আমরা আর ফ্রেন্ড ফ্রেন্ড সার্কেলও অনেকেই আসছে, এখন আমি আপাতত একলাই আছি।
গাজীপুর কাপাসিয়া থেকে আসছেন।
হ্যাঁ, গাজীপুর কাপাসিয়া।
হ্যাঁ দর্শক, একজনের সঙ্গে কথা বলেছি, তিনি আসলে গাজীপুর কাপাসিয়া থেকে বিশ্ব ইজতেমার এখানে এসেছেন, জুম্মা নামাজ আদায় করবেন তার জন্য এখানে এসেছেন। অনেকেই আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে অনেক ধর্মপ্রাণ মুসলমানরা কিন্তু এই যে আজকে যে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব, এই প্রথম পর্ব কিন্তু আজকে শুক্রবার, এই শুক্রবার জুম্মা নামাজ আদায় করার জন্য বিভিন্ন জায়গা থেকে কিন্তু ইতিমধ্যেই ধর্মপ্রাণ মুসলমানরা কিন্তু এখানে আসা শুরু করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যদি একটু জুম করে দেখাই, এখানে রান্না বান্নার কাজ চলছে। একসাথে অনেকেই বিশ জন, পঞ্চাশ জন, তিরিশ জন করে কিন্তু এসছেন। তাদের আলাদা আলাদা করে কিন্তু এখানে রান্না হচ্ছে এবং যে যেভাবে আসছেন গ্রুপ করে এখানে আসছেন, সেই গ্রুপ অনুযায়ী কিন্তু তারা এখানে রান্না করছেন। কি রান্না হচ্ছে? দর্শক, আপনাদের আপনাদেরকে পুরো তথ্যটা যদি একটু জানাই, সেটি হচ্ছে গিয়ে আপনারা জানেন যে গাজীপুরের টঙ্গীর তুরাগ নদের তীরে গতকাল বৃহস্পতিবার থেকে কিন্তু মানুষের এক পর্যায়ে ঢল নেমেছে এখানে এবং এই ইজতেমা উপলক্ষে মাঠে জড়ো হয়েছেন হাজারো বা লাখো মুসল্লিরা। দুই ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে এই ধাপের বা প্রথম ধাপের ইজতেমা। ইজতেমাকে ঘিরে বিশ্ব ইজতেমার আশেপাশে কিন্তু নিরাপত্তা জোরদার করেছে গাজীপুর মহানগর পুলিশ, র্যাব ও জেলা প্রশাসন। শুরায়ে নিজামের গণমাধ্যম সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান তিনি জানিয়েছেন, এবার তারা দুই ধাপে ইজতেমা করবেন। এর মধ্যে আজ একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত প্রথম ধাপের ইজতেমা। এই ধাপে অংশ নেবেন একচল্লিশ জেলা ও ঢাকার একাংশের মুসল্লিরা। এরপর আগামী তিন থেকে পাঁচ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে দ্বিতীয় ধাপের ইজতেমা। এই ধাপে অংশ নেবেন বাইশ জেলা ও ঢাকার অন্য অংশের মুসল্লিরা। আমরা আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসলে আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি কালীগঞ্জ থেকে।
কালীগঞ্জ।
জি।
আজকে আল্লাহ তাআলার কাছে কি চাইবেন?
আল্লাহ তাআলার কাছে চাচ্ছি যে আমরা সবাই একসাথে আজকে জুমার নামাজ আদায় করতেছি, এটি আমাদের শুকরিয়া। আমরা সবাই যে একসাথে থাকতে পারি, আমাদের মুসলিম ভাই যারা আছে সবাই যদি একসাথে একই সাথে চলাফেরা করতে পারি, এটি আল্লাহর কাছে শুকরিয়া। আর আমাদের সবাই কোনো ঝগড়াবাজি যে না হয়, এইটি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ।
আজকে মানুষ বা মুসল্লিরা এখানে কেমন এসছেন, সংখ্যার দিক থেকে আপনি কি বলবেন?
যে মানুষ আল্লাহর শুকরিয়া অনেক পরিমাণ আসছে এবং আসতেছে, এবং আমাদের সঙ্গে এই না হলো আমি অনুভব বলতেছি, আমার যেই ধারণা যেভাবে আমি দেখতেছি মিনিমাম এই চার থেকে পাঁচ লাখ মানুষের অনুভব আমার ধারণা আর কি।
কত লাখ হবে আসলে এখানে?
আমি তো আর গুণে বলতে পারি না, তাও আমার সঙ্গী যারা আছে তারাই আমরা আসছি পঞ্চাশ জন, আরও লোক আসবে আর কি।
একটু আঙ্কেলের সাথে কথা বলতে চাচ্ছি। আসলে আপনি কোথা থেকে আসছেন?
আমি আইছি গাজীপুর থেকে, গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে। আজকে জুম্মার নামাজ কি এখানে আদায় করবেন?
আলহামদুলিল্লাহ
জুম্মার নামাজ আদায় শেষে আল্লাহর কাছে কি চাইবেন, কি দোয়া করবেন? আসলে
আলহামদুলিল্লাহ, একদিন নমাজ সকালে যখন নিজের দশায়াম আলহামদুলিল্লাহ, সুখ শান্তি একবার শুক্র সোমবার দশটা করে যাইতে পারি গা, আলহামদুলিল্লাহ।
আপনার দিক থেকে আসলে মানুষ কেমন হয়েছে এখানে?
আমার যে পরিমাণ হিসেবে গা তিন চার লক্ষ মন হইব।
দর্শক, এক বৃদ্ধ লোক আমাদেরকে জানাচ্ছিলেন তিন থেকে চার লক্ষ মানুষ এই বিশ্ব ইজতেমায় হবে, এমনটি কিন্তু তিনি বলছেন। আরেকজন আরো একজন আসলে তার বয়স সম্ভবত দশ বা বারো বছর হবে, তিনি এখানে এসেছেন জুম্মা নামাজ আদায় করবে। বিশ্ব ইজতেমার প্রথম পর্বে তিনি এখানে এসেছেন, তার কাছ থেকে জানার চেষ্টা করবো। কোথা থেকে আসছেন,
গাজীপুরের কাপাসিয়া থেকে এসেছি।
কি চাইবেন আসলে আজকে এই এখান থেকে?
আল্লাহর কাছে যাব আমরা, আল্লাহ মুসলিম জনগণকে সবাইকে একলগে থাকার জন্য, ঝগড়া বিবাদ না হওয়ার জন্য।